Hi sir, নমস্কার ম্যাডাম।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার রাহুল।
कहाँ से आप?
স্যার, আমি সেই কলকাতার ছোট্ট একটা গ্রাম থেকে এসেছি।
अच्छा।
आप यहाँ क्या करने आए हैं?
আমি ইন্ডিয়ান আইডল মঞ্চে কেন আসলাম সব কথাই আজকে আমি জানাবো স্যার।
बिल्कुल बिल्कुल।
জেল থেকে পলাই আসছি এবং বাবাকে থাপ্পড় মেরে এসেছি।
Oh my God.
इससे घिनौना काम कोई कर ही नहीं सकता।
Seriously? Oh
अरे बाप रे।
कैसे हुआ ये?
আমি থাপ্পড় কেন মারছি, কি কারণে মারছি, কিভাবে মারলাম, কেন মারলাম, সব কথাই আমি আপনাদের জানাবো। এই কথা বলার পরে ইজ্জত আমার মাটির সাথে মিশে যাবে, কিন্তু আমার এই কথাগুলো বলতেই হবে। আমার ভাইরা এই ভিডিওটা দেখবে যখন,
सही बात है।
তারাও অবাক হয়ে যাবেন। স্যার, আমরা অনেক গরিব, একবেলা খেলে আরেক বেলার কথা চিন্তা করতে হয়। আমার বাবা একজন ভিক্ষুক, আমার মাও একজন ভিক্ষুক, অবশ্য আমি একজন বেকার। আমাদের বাড়িতে একটা টাকাও থাকতো না, আমরা অনেক গরিব ছিলাম স্যার। আমাদের কপালটাই অনেক খারাপ ছিল। এমন করে চলতে থাকতে থাকতে একদিন একটি মেয়েকে স্কুলে যেতে দেখলাম। আমি মাকে বললাম, মা আমি স্কুলে যাব, আমি স্কুলে যেতে চাই, আমি পড়তে চাই। এই কথা আমার মা যখন শুনে অনেক খুশি হয়ে যায়। এই কথাটা আমি আমার বাবাকেও জানালাম। আমার বাবা অনেক খুশি হলেন, কিন্তু আমার মা বাবা দুইজনেই খুশি হয়েছিলেন। যখন আমি প্রথম স্কুলে যাই তখন আমি একটি ছেলের ব্যাগ থেকে একটা কলম চুরি করি। কলমটি চুরি করে যখন আমি বাড়িতে আসি তখন আমি মাকে বলি, মা আমি একটি কলম চুরি করে এনেছি স্কুল থেকে। কিন্তু এই কথা মা শোনার পরে মা আমার গালে একটা ঠাস করে চড় মেরে দিল এবং অনেক রাগ হয়ে গেল। কিন্তু এই কথাটাই আমি বাবাকে বললাম, তখন বাবা অনেক খুশি হয়।
বাবা আমাকে সাব্বাস বলে সম্বর্ধনা দিল। তখন থেকে আমার বাবার সাথে কথাগুলো বলতে থাকি। যেহেতু আমার মার সাথে কথাগুলো বললে রাগান্বিত হয়, তার জন্য আমি মাকে কিছু বলতাম না, কিন্তু বাবারে বলি, কেননা বাবা আমার কথাতে সব কথাতেই সাপোর্ট করে। আমি দ্বিতীয় দিন স্কুলে আবার যাই। স্কুলে যাওয়ার পরে এক ছেলের ব্যাগ থেকে তিনটে বই চুরি করে নিয়ে আসি। যখন বই তিনটে চুরি করে নিয়ে আসি, তখন মাকে দেখাই। মা বইগুলো আমার মুখে ছুঁড়ে মারল। কিন্তু একই কথা বাবাকে যখন বললাম, বাবা তখন অনেক খুশি হয়। আমার বাবা আমাকে বলল, তুই অনেক এগিয়ে যেতে পারবি। এমন করতে করতে আমি অনেক বড় বড় চুরি শুরু করি। চুরি করতে করতে অনেক টাকা জমিয়ে ফেলি। আমার অনেক ধন সম্পত্তি, অনেক জমি জায়গা হয়ে যায়, অনেক সুখে থাকি, ঘরের মধ্যে অনেক ফ্যাসিলিটি থাকে। কিন্তু এই সুখটি ছিল কয়দিনের জন্য। আমি একদিন অনেক বড় গ্যাংস্টার ডাকাত হয়ে গেলাম। আমার বিশ্বের ভিতর নাম হয়ে যায় যে আমি অনেক বড় একটি চোর। আমি একদিন ব্যাংক ডাকাতি করি এবং ব্যাংক ডাকাতি করার পর থেকেই অনেক বড় একটি ডাকাতের লিস্টে নাম পড়ে যায়। এইগুলো কাম করার জন্য একদিন আমার বাড়িতে পুলিশ আসেন, এখানে রাহুল বলে কে থাকেন? কিন্তু আমার বাবা বলেন যে এখানে রাহুল বলে কেউ থাকেন না। কিন্তু স্যার, সত্য কখনো লুকায় থাকে না, মিথ্যা কখনোই সত্য হয় না। তারপরে একদিন আমার বাড়িতে পুলিশ আসে, আমাকে ধরে নিয়ে যায়। তারপরে আমার উপরে অনেক ডাকাতির চুরির নাম এসে পড়ে। আমার সাজাটি অনেক বড় হয়ে যায়, আমার ফাঁসির সাজা শুনিয়ে দেয়। তারপরে সময় চলতে থাকে। আমার মা মারা যান, আর আমার বাবা মদ খাওয়া শুরু করলেন। জায়গায় জায়গায় ঘুরে আর মদ খায় ফুর্তি করে, মদ খেয়ে ফুর্তি করে। আমি যত টাকা কামাই করেছিলাম সব টাকাই আমার বাবাকে দিয়ে দিয়েছিলাম। আমার জীবনটাই নষ্ট হয়ে গিয়েছিল স্যার। কিন্তু এই কথাটা আগে আমি জানতাম না। এই কথাটা তখনই আমি জানলাম যখন আমি ফাঁসির কাঠগড়ায় দাঁড়ালাম। আমি ফাঁসির কাঠগড়ায় দাঁড়ালাম আর আমাকে জেলা সাহেব বললেন, তোমার শেষ কথা কি, তুমি কি চাও? আমি জেলা সাহেবকে বললাম, আমার শেষ কথা, শেষ বস্তু হলো আমার বাবা, বাবার সাথে দেখা করতে চাই।
এই কথায় জেলা সাহেব রাজি হন। তখন আমার বাবার সাথে দেখা করিয়ে দেন। পরে আমার বাবা আমার সামনে আসেন। তখন বাবাকে একটা আমি থাপ্পড় মারি দিই। জেলা সাহেবের হুঁশ উড়ে যায়, পুলিশদেরও হুঁশ উড়ে যায় যে এটাই কি করলো। আমি বললাম, সবাই চুপ করেন, আমার কথাটাকে শোনেন, আমি কেন চড় মেরেছি, কি কারণে মেরেছি, শুনেন আমার কথাটা। আমি তো এই দুনিয়া ছেড়ে চলেই যাব, একমাত্র শুনতে হবে কথাটা, শুনুন কেন আমার বাবাকে আমি চড় মারলাম। জেলা সাহেব বললেন, কেন মারলি বল? তখন আমি বললাম, স্যার, আমি ডাক্তার হতে চেয়েছিলাম, পুলিশ হতে চেয়েছিলাম, দেশের সেনাবাহিনী হতে চেয়েছিলাম, কিন্তু এগুলোর স্বপ্ন এগুলো ধুলির সাথে মিশিয়ে দিয়েছেন একমাত্র আমার বাবা। জেলা সাহেব আমার সাহেব রেগে গিয়ে বললেন, আসলে তোদের মধ্যে কি হয়েছিল? তখন আমি বলি যে স্যার, ছোটোবেলা যখন আমি স্কুলে যেতাম, আমি লোকেদের ব্যাগের থেকে বই, পেন, কলম এগুলো চুরি করে নিয়ে আসতাম। এইগুলো আমার বাবাকে বলতাম, বাবা আমাকে সাব্বাস দিত, সম্বর্ধনা দিত। এমন করতে করতে আমি অনেক বড় ডাকাত হয়ে যাই। কিন্তু আমার বাবা আমাকে সবসময় আমাকে সাপোর্ট করতেন। কিন্তু স্যার, তখন থেকে যদি আমার বাবা আমাকে আমার মার মতো আমাকে শাসন করতেন, আমি যখন কলম চুরি করে আনতাম, আমার মা আমাকে অনেক গালি করতো, মারতো, কিন্তু আমার বাবা আমাকে সাপোর্ট করতো। এই সাপোর্টেই আজকে আমি ফাঁসির কাঠগড়ায় দাঁড়িয়ে আছি। তখন আমার বাবা যদি আমাকে শাসন করতো, তাহলে আজকে আমি চোর হতাম না, পুলিশ হতাম, সেনাবাহিনী হতাম, ডাক্তার হতে পারতাম। কিন্তু আমার বাবা সেটা করে নাই, তার জন্যই আমার বাবাকে এই থাপ্পড়টা মেরেছি স্যার। আমি আমার ভাইদেরকে বলতে চাই, যদি আপনার ছেলে মেয়েরা কখনো ভুল কাম করে, তাদেরকে সাব্বাস দেবেন না, তাদেরকে শাসন করুন, তাদেরকে ভয় দেখান। কারণ আপনারা যদি ছোটোবেলা শাসন করেন না, বড় হলে আপনাদেরকে সম্মান করবে। কিন্তু আমার বাবার মতো আপনি হন, তাহলে আমার মতো আপনার ছেলে মেয়েরও ফাঁসির কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে হবে। এই কাহিনীটি শুনে আপনারা কি মেসেজ পেলেন, আপনারা কীরকম লাগলো আপনাদের, দয়া করে কমেন্ট করে জানাবেন। তাই জেলা সাহেব আমার এই কথা শুনে আমাকে আর ফাঁসি দিলেন না, বলল তুমি এখান থেকে পালিয়ে যাও।
তারপর ওইখান থেকে আমি পালিয়ে আসছি। তখন আমাকে দুটো লোক আমাকে বলে, তুমি এইভাবে পালালে পুলিশ তোমাকে ধরে ফেলবে, তুমি এখান থেকে ইন্ডিয়ান আইডলে চলে যাও, তুমি নিশ্চয়ই ইন্ডিয়ান আইডলে চলে যাও, ওখানে গেলে নিশ্চয়ই তুমি সুরক্ষা পাবে। তার জন্য আমার ইন্ডিয়ান আইডলে আসা হলো। আমি ইন্ডিয়ান আইডলে এর জন্য এসেছি যেন আমার স্বপ্নটা আমি পূরণ করতে পারি।
जब मैं ऐसे कहानियां सुनता हूँ और जब मैं ऐसे ऐसे परफॉर्मेंसेस देखता हूँ, मुझे ऐसा लगता है कि ये कायनात का एक अपना ही जज सिस्टम है। हर एक इंसान का एक वक्त आ जाता है और हर एक इंसान में आप जैसा हुनर है ना, मैं बस चाहता हूँ वो वक्त जितनी जल्दी आ जाए उतना ही बेहतर है।
क्या गाना गाने वाले हैं?
আজ আমি এমন একটি গান গাইব যা আপনাদের হৃদয়কে ঠান্ডা করে দেবে।
That's a beautiful song. चलिए जरूर।
নমস্কার, গানটা শুরু করছি।
হৃদয় ভাঙা কান্না নিয়ে আমি পড়ে থাকি, ভালোবাসার নামে তুমি দিয়ে গেলে ফাঁকি, ভালোবাসার নামে শুধু দিয়ে গেলে ফাঁকি।
বাবু কোথায় আছো?
এই তো মাছ কিনতে এসেছি তোমার জন্য।
ছোট মাছ কিন্তু এনো না, কষ্ট হয়।
হ্যাঁ, কি বললো?
না, ছোট মাছ কাটতে কষ্ট হয়।
হৃদয় ভাঙা কান্না নিয়ে, হৃদয় ভাঙা কান্না নিয়ে আমি পড়ে থাকি, ভালোবাসার নামে শুধু দিয়ে গেলে ফাঁকি, ভালোবাসার নামে তুমি দিয়ে গেলে ফাঁকি। ও সাথী রে, ও সাথী রে, ও সাথী রে, ও সাথী রে।
তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
ধুর পাগলি, তোমাকে আমি কখনো ছেড়ে যেতে পারি?
এরা তোকে ভালোবাসে না, এরা শুধু তোর রস খেয়ে বেঁচে আছে। এরা ভালোবাসে না, এরা ভালোবাসতে জানে না।
যেমনি ভাবে ভালোবাসে গাছ আর লতা, তেমনি ভাবে ভালোবেসে প্রাণে দিলে ব্যথা। যেমনি ভাবে ভালোবাসে গাছ আর লতা, তেমনি ভাবে ভালোবেসে প্রাণে দিলে ব্যথা। যেথায় থাকো ভালো থেকো, যেথায় থাকো ভালো থেকো, আমি নয়ন জলে ভাসি। ভালোবাসার নামে শুধু দিয়ে গেলে ফাঁকি, ভালোবাসার নামে তুমি দিয়ে গেলে ফাঁকি। ও সাথী রে, ও সাথী রে, ও সাথী রে, ও সাথী রে।
কি হলো, কোথায় তুমি? আর কখন আসবে? আরে আর কতক্ষণ ওয়েট করবো তোমার জন্য? এসো তাড়াতাড়ি।
তুমি কার সাথে ফোনে কথা বলছিলে?
মায়ের সাথে।
মায়ের সাথে তুমি কথা বলছিলে না, আমি সবটা শুনতে পেয়েছি। তুমি মায়ের সাথে কথা বলছিলে না।
বেশ করেছি।
কি বেশ করেছি?
তোমার সাথে আমি থাকতে চাই না। তোমার অধিকার তুমি তোমার কাছেই রাখো।
যেদিন যাব দুলে দুলে শ্মশান ঘাটের পথে, চোখের জলে দিও বিদায় মনে যদি থাকে। যেদিন যাব দুলে দুলে শ্মশান ঘাটের পথে, চোখের জলে দিও বিদায় মনে যদি থাকে। জয়ন্ত বলে দীপঙ্করকে, জয়ন্ত বলে দীপঙ্করকে, ঝরাস নায়া রাখি। ভালোবাসার নামে শুধু দিয়ে গেলে ফাঁকি, ভালোবাসার নামে তুমি দিয়ে গেলে ফাঁকি। হৃদয় ভাঙা কান্না নিয়ে, হৃদয় ভাঙা কান্না নিয়ে আমি পড়ে থাকি। ভালোবাসার নামে শুধু দিয়ে গেলে ফাঁকি, ভালোবাসার নামে তুমি দিয়ে গেলে ফাঁকি। ও সাথী রে, ও সাথী রে, ও সাথী রে, ও সাথী রে, ও প্রিয়া রে, ও সাথী রে।